চলতি মরশুমের ঐতিহ্যবাহী বেটন কাপ হবে রাজ্য সরকারের উদ্যোগে নির্মিত সল্টলেক স্টেডিয়ামের অত্যাধুনিক হকি স্টেডিয়ামে। বৃহস্পতিবার সেই আন্তর্জাতিক মানের হকি অ্যাস্ট্রোটার্ফের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটির নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 20 কোটি টাকা। 2020 সালে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের অভ্যন্তরে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হকি স্টেডিয়ামের পরিকল্পনা করা হয়েছিল। ফিল্ড হকির আন্তর্জাতিক মান পূরণ করার জন্য অত্যন্ত যত্ন সহকারে ডিজাইন করা হয়েছে।
আমার মনে হয় যে ভারতবর্ষের, আমরা কালকে লিখিতভাবে সব থেকে সর্ববৃহৎ দর্শক আসন এখানেই রয়েছে, 22,000 ক্যাপাসিটি। এত বড় স্টেডিয়াম ভারতবর্ষে কোনো হকি স্টেডিয়ামে আর নেই। নাম্বার 2 হচ্ছে যে ভারতবর্ষে প্রথম আমরা আর্দান গ্যালারি করলাম, 3 সাইড আর্দান গ্যালারি, একদিকে কংক্রিটের গ্যালারি, এটাও ভারতবর্ষে আর কোথাও নেই। এবং ইন্টারন্যাশনাল ম্যাচ করতে গেলে যা যা পরিকাঠামো দরকার আমরা এই স্টেডিয়ামে সব করেছি। এরকম স্বয়ং সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য আর কোনো স্টেডিয়াম ভারতবর্ষে আছে বলে আমার কোনো জানা নেই।
এই স্টেডিয়ামের বিশেষত্ব কি? আন্তর্জাতিক মানের সিনথেটিক টার্ফ, ডোপ টেস্টিং, উন্নত আলোর ব্যবস্থা ও ফ্লাড লাইট সিস্টেম, আম্পায়ার এবং video umpire room, equipment storage room, medical room, সম্প্রচার এবং ভিডিও অ্যানালিস্টদের জন্য নির্দিষ্ট রুম। এছাড়াও রয়েছে জোড়া সুসজ্জিত dressing room, VVIP box, VIP lounge, 3টি আর্দেন গ্যালারি। এখানেই শেষ নয়, টেলিভিশন সম্প্রচারের জন্য আধুনিক ভেন্যু পরিচালনা কেন্দ্র, প্রেস কর্নার, মিক্সড রুমও তৈরি হয়েছে। প্রসঙ্গত, বাংলায় হকির জন্য অ্যাস্ট্রোটার্ফের দাবি ছিল বহুদিনের। বিখ্যাত অলিম্পিয়ান গুরবক্স সিং রাজ্য হকি সংস্থার প্রেসিডেন্ট থাকাকালীনই উদ্যোগী হন। পরবর্তীকালে স্বপন বন্দ্যোপাধ্যায় উদ্যোগী হয়ে কাজ শুরু করেছিলেন। অবশেষে তার নকশা করা অ্যাস্ট্রোটার্ফ পূর্ণতা পেল সুজিত বসুর আমলে।
এই স্টেডিয়ামই সব থেকে পুরনো হকি টুর্নামেন্ট অর্থাৎ বেটন কাপ, সেই বেটন কাপের আসর বসছে আগামী 8 থেকে 16 নভেম্বর, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি 126তম বেটন কাপ, তার আসর বসছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। বাংলার ক্রীড়া মানচিত্রে যুক্ত হলো নতুন এক পালক। ক্যামেরা জ্যাকির সঙ্গে শুভদীপ মান্না, রাজা সাহা, Calcutta news, Salt Lake.